মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত নৈন প্রক্রেন হবে এই জুলাই উত্থান সংগঠিত হয়েছিল বিগত আওয়ামী শাসনকালের এই পনেরো ষোলো বছরের যে চরম নির্যাতন যে ঘুম খুন এই ঘটনাগুলোকে কেন্দ্র করে এদেশের মানুষ বিক্ষুব্ধ হয়ে ছিল প্রিয় ভাইরা আমার আজকে দু হাজার নয় সালের যে তিলখানার নারকীয় হত্যাকাণ্ড এই নারকীয় হত্যাকাণ্ডের মাধ্যমে আমি হচ্ছে আনুষ্ঠানিকভাবে এই বাংলাদেশে ভারতীয় পরিকল্পনায় তারা প্রতিষ্ঠা করেছিল কিন্তু অত্যন্ত লজ্জার বিষয় দুঃখের বিষয় সেই পিলখানার নারকি হত্যাকাণ্ডকে এই সরকার ঘোষণাপত্রে অন্তর্ভুক্ত করে নাই দু সেই তেরো সালের পাঁচই মে সাত পঁচাত্তরে হেফাজতে ইসলামের উপরে সেই ভারতীয় পরিকল্পনাই আওয়ামী সেই গুণ্ড বাহিনীর যে নারকীয় পাণ্ডব এই পাণ্ডবকেও তারা উল্লেখ করে নাই এর মাধ্যমে আমি মনে করি এদেশের ধর্মপ্রাণ লাখো কোটি মুসলমানের হৃদয় এই ঘোষণাপত্রের মাধ্যমে টুঠে আঘাত করেছে অন্তর্বর্তীকালী সরকার আমার সবচাই তো অভাক লাগে যে আন্দোলনের বীজ আমরা দু হাজার আঠেরো সালে পতন করেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সেই ঐতিহাসিক কোটা আন্দোলনের মাধ্যমে সেই কোটা আন্দোলন না হলে এই চব্বিশ সালের পুনঃপ্রুত্থান হতো কিনা এটা কিন্তু বড় একটা প্রশ্নের বিষয় আপনারা জানেন সেই কোটা আন্দোলন করতে গিয়ে আমরা হাজারো বাধা বিপত্তি আমলা মামলা জেল জরিমানা রিমান্ড সহ্য করেছি আমি ফারুক হাসান এক টানা পনেরো দিন রিমান্ডে ছিলাম আমার সহযোদ্ধারা রিমান্ডে ছিল এই যে যারা আছে প্রত্যেকেই জুলুম নির্যাতনের শিকার হয়েছে তারপরে হাসিনা আংশিক আমাদের দাবি মেনে নিলেন এরপরে যখন আদালতের খানে বন্দুক রেখে আবারও কোটা ফিরিয়ে আনা সেই কোটা ফিরিয়ে আনার প্রতিবাদে দু চব্বিশ সালে এই বৈষম্য বিরোধী ব্যানারে সেই আন্দোলনটা শুরু হল তাহলে এর পিস স্কুলটা দু আঠারো সালের কোটা আন্দোলন এই কোটা আন্দোলনকে তারা স্কিপ করে বাইপাস করে এরকম একটি এক পেশে জুলাই ঘোষণাপত্র পত্র দিয়েছে এরপরে আমাদের খুদে বাচ্চরা আমাদের ভাইরা ছোট বাচ্চরা দু হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন করেছে যে আন্দোলন সারা পৃথিবীতে বিরল একটি ঘটনা এমন আন্দোলন পৃথিবীর আর অন্য কোন দেশে সংগঠিত হয় নাই ইন্টার গার্ডেনের বাচ্চা ক্লাস ওয়ানে সংস্কারের কাজ চলছে সাময়িক অসুবিধার জন্য দুঃখিত সারা পৃথিবীর চোখ খুলে দিয়েছিল যে আন্দোলন সেই আন্দোলনকে এই ঘোষণা পত্রে অন্তর্ভুক্ত না করে এই সরকার জাতির সাথে বেমানি করেছে এরকম একটি অবস্থায় তারা এই করেছে আজকে বন্ধুগণ এই চুলাইকে তারা বিক্রি করে দিয়েছে এই চুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে শুরু করেছে আওয়ামী লীগ যেভাবে চেতনাকে বিক্রি করে এই চুয়ান্ন বছর রাজনীতি করেছে আজকে এই সরকারের এই করে সেই করেছে আমি বলতে চাই এই সরকারকে মনে রাখতে হবে এই সরকার বিএনপি সরকার নয় জামাতের সরকার নয় গণ অধিকার পরিষদের সরকার নয় কিংবা অন্য কোন দলের সরকার নয় তারা এদেশের আপামর জনগণের সরকার জনগণের আশা আকাঙ্ক্ষা যদি তারা বাস্তবায়ন করতে না পারে তাহলে তাদের এই চেয়ারে থাকার হার এক মিনিটও তাদের কোন নৈতিক অধিকার নেই তাই আজকের এই সংবাদ সম্মেলন থেকে একটা আহ্বান জানিয়ে শেষ করব আপনাদেরকে দুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য এই চেয়ার দেওয়া হয় নাই যদি মনে করে থাকেন চেয়ারে বসে ওই দিন কাটাবেন এসির বাতাসকে সময় পার করে একটা জেনে মার্কা নির্বাচন দিয়ে বিদায় নেবেন মনে রাখবেন আপনাদের পরিণতি ওই বিগত নৈনুদ্দিন প্রক্রিনের মতোই হবে দেশের মানুষ ওই যেন মার্কা কোনো নির্বাচন গ্রহণ করবে না জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করেই আমরা আপনাদের কাছ থেকে সেই প্রত্যাশনায় আমরা আশা করি সেই আশাবাদ ব্যক্ত করেই